যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাতি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আমি শব্দ গাতি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাতা মনের মতো না হয়, যদি মনের মতো গাতা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে। আ গান আমার এসে। যদি রাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল আমার শিয়রে এসে। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা চারি আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা চারি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির গরে, জীবন কাটিয়ে দেব তার চাপের চারিপাশে। আ চাপের চারিপাশে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও আমার রাসূল শিয়রে এসে।
লিখে এই ভাবনায় আহমদ গজল নাতে পা হয়ে আসবে বাঙ্গা গরে, নয় পড়বে তোমার ডাক। যোগ্যতার বেহাল দশা তবু কিসের হতাশা, তার আশা ভরসা তুমি, তোমায় ভালোবাসে। আ যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি দেখা দিও রাসূল আমার শিয়রে এসে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার বয়ে তাকে তো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। তোমার বয়ে তাকে তো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। সুতো টান দিলে মালিক, ও সুতো টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে ও, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি তাকিতে দিবানিশি, জানা যায় শরিকি হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি তাকিতে দিবানিশি, জানা যায় শরিকি হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে ও, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মইরা গেলে ফিরায় আসে না ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। মাটির কাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পয়রা রইব কাঁচায় আমার দেখবে সবার কি। চার পাওয়ালা চৌকি দিয়া যাইবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত ঘুরবে কবর তারি কবর রাখিলাম না।
অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া করছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছু তো রবে পরে, সঙ্গে কিছুই যাবে না। অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পইরা বুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া কাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা আর তো ফিরা আইবা না। অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। অমন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে এই দেহেরই দম, সেদিন আমার নাম হবে শুধুই মোরা লাশ। কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে এই দেহের দম, সেদিন আমার নাম হবে শুধুই মোরা লাশ। কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস। আনবে কেহ আতর লুবান, করবে গরম জল, বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল। আনবে কেহ আতর লুবান, করবে গরম জল, বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল। দেহ আমার তাকবে পরে, দেহ আমার তাকবে পরে, তাকবে না তো শ্বাস, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাস।
হঠাৎ একদিন আসবে রে জম ফুরাবে এই দেহের দম, সেদিন আমার নাম হবে শুধুই মরালাশ। কাটিবে আমার জনজারের কাঁচা বাস, কাটিবে আমার জনজারের কাঁচা বাস। হবে আমার দাফন কাফন পর হবে যা ছিল আপন, মাটির ঘরে থাকবো একা পাবো না যে কারো দেখা। হবে আমার দাফন কাফন পর হবে যা ছিল আপন, মাটির ঘরে থাকবো একা পাবো না যে কারো দেখা। এই দুনিয়ায় হবে না আর, এই দুনিয়ায় হবে না আর আমার বসবাস, কাটিবে আমার জনজারের কাঁচা বাস, কাটিবে আমার জনজারের কাঁচা বাস। হঠাৎ একদিন আসবে রজম ফুরাবে এই দেহের দম, সেদিন আমার নাম হবে শুধুই মরালাশ। কাটিবে আমার জনজারের কাঁচা বাস, কাটিবে আমার জনজারের কাঁচা বাস। ও হো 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 হো।